কুয়েতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য জরুরি বার্তা দিয়েছে বাংলাদেশ দূতাবাস। তারা জানায়, দূতাবাস থেকে নতুন পাসপোর্ট ইস্যু করার সময় স্বয়ংক্রিয়ভাবে পুরাতন পাসপোর্ট বাতিল হয়ে যায়। তবে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে কিছু প্রবাসী নতুন পাসপোর্ট পাওয়ার পরেও কুয়েতে সিভিল আইডি কার্ডে পাসপোর্ট নম্বর হালনাগাদ না করে এয়ারপোর্টে সফরের চেষ্টা করছেন। এই কারণে সংশ্লিষ্ট প্রবাসীরা কুয়েত ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে সফর অনুমতি না পেয়ে বাধ্য হয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। যদিও তারা বাংলাদেশে যেতে পারছেন, তবে পুনরায় কুয়েতে ফিরতে পারছেন না, কারণ কুয়েত ইমিগ্রেশন তাদের স্থায়ীভাবে বহিষ্কার করেছেন। এই পরিস্থিতি প্রবাসীদের জন্য কঠিন সমস্যা সৃষ্টি করেছে। বাংলাদেশ দূতাবাস থেকে সকল কুয়েত প্রবাসীকে অনুরোধ জানানো হয়েছে যে নতুন পাসপোর্ট গ্রহণের পর অবিলম্বে সিভিল আইডি কার্ডে নতুন পাসপোর্ট নম্বর হালনাগাদ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, যাতে ভবিষ্যতে যাতায়াতে কোনো জটিলতা না হয় এবং অবাধে কাজ ও জীবনযাপন নিশ্চিত করা যায়। দূতাবাসের এই নির্দেশনা প্রবাসীদের জন্য অত্যন্ত জরুরি, তাই সবাইকে দয়া করে নিয়ম মেনে দ্রুত পদক্ষেপ নিতে হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।